নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Gourbanga University BA semester 5 history minor পেপারে যে Suggestion দিয়েছিলাম তার আজকে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। মান 5 আর মান 10-এর প্রশ্নের উত্তর। এমসিকিউ এর উত্তর দেওয়া হবে না, উত্তর ভিডিওতেই দিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওগুলোতে। এই হলো সেই নোটস যেগুলো দেওয়া হয়েছিল, যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল, প্রতিটা প্রশ্নই রয়েছে এখানে, দেখে নেবে তোমরা নোটসটা। সাজেশনে যা দিয়েছিলাম প্রতিটা নোটসটি রয়েছে। পিডিএফ পাসওয়ার্ড 5890, এটা দিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে। আর দেখে নাও প্রতিটা প্রশ্নই কিন্তু রয়েছে, শুধু এমসিকিউগুলো থাকবে না, তার কারণ এমসিকিউগুলো ভিডিও থেকেই নিতে হবে। এমসিকিউ Suggestion আমি দিয়েছি, অ্যান্সার দিইনি, অ্যান্সার আমি আপলোড করে দেবো। এই হলো নোটস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। পিডিএফ পাসওয়ার্ড তো বলে দিলাম, সেটা দিয়ে তোমরা ডাউনলোড করে নেবে।